তুমি কি আমার সাথে নাচবে?
প্রায় এক দশক পর ফের একসঙ্গে ক্যামেরার সামনে হাজির হলেন টালিউডের জনপ্রিয় জুটি দেব ও শুভশ্রী গাঙ্গুলি। বহু প্রতীক্ষার পর অবশেষে মুক্তি পেতে যাচ্ছে তাদের জুটিবদ্ধ শেষ কাজ ধূমকেতু। আর সেই উপলক্ষে সদ্যই অনুষ্ঠিত হয় ছবিটির বিশেষ প্রচার ও ট্রেইলার অনুষ্ঠান, যেখানে হাজির ছিলেন দেব শুভশ্রী জুটি ও তাদের শত শত অনুরাগীরা। এদিকে প্রিয় জুটির প্রত্যাবর্তন ঘিরে দর্শক অনুরাগীদের মধ্যে উন্মাদনা তুঙ্গে। দীর্ঘদিন পর মঞ্চে একসঙ্গে তারকা জুটিকে দেখে উচ্ছ্বাসে ফেটে পড়ে উপস্থিত দর্শকরা। এদিন দেব শুভশ্রীর হাসি ঠাট্টা খুনসুটিতে জমে ওঠে পুরো আয়োজন। ট্রেইলার উন্মোচনের এই অনুষ্ঠানে ধূমকেতু নিয়ে দেব বলেন, আমরা আজকে একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হলাম। দশ বছর আগে ধূমকেতু তৈরি হয়েছে, আমরা ভুলে গেছি, কিন্তু আপনারা আগলে রেখেছেন। এত বছর পরেও দর্শকদের মধ্যে যে উত্তেজনা রয়েছে সেটিকে সম্মান জানাতে চেয়েছিলাম শুধু। দর্শকদের উদ্দেশ্যে ছবিটি নিয়ে শুভশ্রী বলেন, সবকিছুর একটা নির্দিষ্ট সময় থাকে, দশ বছর পর ধূমকেতুর সেই সময় এসেছে। একই সঙ্গে দেবের সঙ্গে জুটি নিয়ে অভিনেত্রী বলেন, আমি এবং দেব আমাদের জুটিকে বাঁচাতে কখনোই খুব বেশি চেষ্টা করিনি, কিন্তু জুটিটা বেঁচে আছে শুধুমাত্র দর্শকদের ভালোবাসায়। দর্শকের মতে এই অনুষ্ঠান শুধু একটি ছবির মুক্তির প্রচারণা ছিল না, বরং ছিল একটি জুটির ফিরে আসার আবেগঘন মুহূর্ত। এখন শুধু অপেক্ষা দেব ও শুভশ্রীর আবারও পর্দায় ফিরে আসার দিনের।